পাচার সাম্রাজ্যের বিস্তার দক্ষিণ জেলার ভারত বাংলা বিভিন্ন সীমান্ত এলাকা জুড়ে। কাপড় থেকে শুরু করে জীবনদায়ী ঔষধ, বিভিন্ন পণ্য সামগ্রী পাচারের পাশাপাশি বর্তমানে গোমাতা পাচার বাণিজ্য বাড়বাড়ন্ত। শাসক দলের নামধারী কিছু নেতা সহ কিছু সীমান্তরক্ষী বাহিনীদের ম্যানেজ করে চলছে পাচার বাণিজ্য। দক্ষিণ জেলার বিভিন্ন সীমান্ত দিয়ে চলছে গোমাতা পাচার। কাঁটাতার সীমান্ত এলাকা দিয়ে সীমান্তরক্ষী বাহিনীদের কঠোর নজরদারি থাকা সত্ত্বেও কিভাবে পাচার হচ্ছে ভারতীয় পণ্য সামগ্রী সহ গোমাতা, এ নিয়ে উঠছে প্রশ্ন।
সন্তানকে কোথায় কম্পিউটার শেখাবেন সেটা নিয়ে ভাবছেন? তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন global hi tech computer সেন্টারে। এই মুহূর্তে চলছে এক বিশেষ অফার। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে।
এখানে শেষ নয়, বাংলাদেশ থেকেও বিভিন্ন অবৈধ জিনিসপত্র উঠছে কাঁটাতার সীমান্ত দিয়ে। অভিযোগ, যে সময় পাচার বাণিজ্যের কাজ চলে সে সময় ঢিলেঢালা নজরদারি রাখে সীমান্তরক্ষী বাহিনীরা। এই পাচারকারীদের নাকি সীমান্তরক্ষী বাহিনীরা পাচারের সুযোগ করে গোপন লেনদেনের বিনিময়ে, এমনই গুঞ্জন রয়েছে। গত বৃহস্পতিবার রাতে বিলোনিয়া থানার ইন্সপেক্টর স্বপন সেনের নেতৃত্বে পুলিশ কর্মীরা উত্তর সোনাইছড়ি এলাকায় রুটিন মাফিক যানবাহন চেকিং করতে গিয়ে TR 03 K 1716 নম্বরের গরু বোঝাই গাড়ি আটক করে। বৈধ কোনো কাগজপত্র দেখাতে না পারায় পুলিশ গরু বোঝাই গাড়ি সিজ করা সহ গাড়ি চালক কামাল হোসেনকে গ্রেপ্তার করে নিয়ে আসে থানাতে। জানা যায়, জামজুরি বাজার থেকে হরিপুরে নিয়ে আসা হয় বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে। গাড়িতে 10টি গরু পাওয়া যায়। পুলিশ মামলা নিয়ে আদালতে সোপর্দ আটক করা গরু সহ গাড়ি। অপরদিকে গাড়ি চালক কামাল হোসেনকে বেলবন্ডে থানা থেকে ছেড়ে দেয় পুলিশ। প্রকাশ্য দিবালোকে প্রতিনিয়ত দক্ষিণ জেলার বিলোনিয়া সহ এমনকি শান্তির বাজার থানার সামনে দিয়ে গো বোঝাই গাড়ি ছুটছে। কর্তব্যরত পুলিশ বাবুদের যেমন হেলদোল নেই, তেমনই সীমান্তরক্ষী বাহিনীদেরও। গোমতী জেলার বিভিন্ন প্রান্ত, বিশেষ করে শালকড়া, খিলপাড়া, জামজুরি থেকে গো বোঝাই গাড়ি দক্ষিণ জেলার দক্ষিণ জেলা দিয়ে ছুটছে বিভিন্ন সীমান্তে। জানা যায়, শালকড়া এলাকার আব্দুল হাকিম বিভিন্ন বাজার থেকে গরু কিনে বোলেরো গাড়িতে বোঝাই করে পাচারের উদ্দেশ্যে পাঠিয়ে দিচ্ছে বিভিন্ন সীমান্তে, এমনই সূত্রে জানা যায়।
রাত্র আনুমানিক 9:30টার দিকে আমাদের থানার অফিসার এসআই স্বপন সেন এবং স্টাফরা নর্থ সোনাইছড়ি এলাকা থেকে একটা গরুর গাড়ি, বোলেরো গাড়ি ইয়ে করছে। চেকিংয়ের সময় গাড়িতে প্রায় 10টা গরু পাইছে। তো তখন তারার কাছে সেরকম ভ্যালিড ডকুমেন্টস ছিল না, তাই এসআই স্বপন সেন এই গরুগুলি এবং গাড়িটা সিজ করে থানাতে নিয়ে আসে। তারপরে এখানে অ্যাজ পার রুলসে আপনি একটা কেস রেজিস্টার হয়েছে বিলোনিয়া থানাতে। তারপরে আমরা এই ড্রাইভারকে অ্যারেস্ট করছি আর গরুগুলিকে আমরা সিজ করছি। আজকে আমরা মানে কেস রেজিস্টার করে আমরা কোর্টে চালান দিতেছি।
গরুগুলো কোনখানে যেতে লাগছিল, কোনো জানা গেছে বা কোথা থেকে আইছিল?
গরুটি তারা জামজুড়ি থেকে আনে।
আচ্ছা, কোথায় যাইতেছিল?
এটা হরিপুর নিয়ে যেতে আসলো।
তার কি কোনো কাগজপত্র বা যারা কিনছে তাদের কোনো নাম টাম জানা আছে?
যারা কিনছে তারা আমরা কোনো ডকুমেন্ট দিতে পারছে না। আর এই কামাল হোসেন নামে একজন ড্রাইভার আসলো, ওই ড্রাইভারকে আমরা অ্যারেস্ট করছি।
মানে যারা মালিক, গরু কিনছে তার নাম টাম দিতে পারছে না কিছু কাগজপত্র?
না, এখনো তো নাম টাম দিচ্ছে না।
আচ্ছা, ঠিক আছে।
উত্তর সোনাইছড়ি।
উত্তর সোনাইছড়ি থেকে। কোনখান থেকে আনতেছিলেন?
অত রে জামজুড়ি বাজারের।
জামজুড়ি বাজার থেকে। কোন নিয়ে যেতে লাগছিলেন?
অত রে হরিপুর।
হরিপুর।
বাজারে।
ওখানে কি বাজার আছে নাকি?
না, বাজার নাই, এদিকে লোকাল মানুষে কিনছে গরু।
লোকাল মানুষ কিনছে?
হ্যাঁ, এদিকে লোকাল।
কাগজপত্র দিছে?
হ্যাঁ, হ্যাঁ, কাগজ।
হাসিল আছে?
আছে, আছে।
না, হরিপুরে যে যারা কিনছে তার কাছে নামে হাসিল আছে?
আছে, আছে, আছে।
আচ্ছা, তো আপনার নাম কি?
আমার নাম হচ্ছে কামাল হোসেন।
গাড়ির মালিকের বাড়ি কোথায়?
শালগড়া।
নাম্বার কত গাড়ির?
TR 03K 1716।
আচ্ছা, হরিপুরে যারা কিনছে তারার হাসিল আছে তার নামে?
আছে, আছে।
কতজনে কিনছে?
তো তারা তিনজনে কিনছে।
কয়টা গরু আছিল?
মানে বলদ আছে চারটা আর গাই বাচ্চা আছে ছয়টা।
তো থানা পুলিশে কি করছে?
তারা মনে করেন গাড়ির কাগজপত্র ঠিক আছে, হাসিলও ঠিক আছে, ফাইন কার্ডও আছে। ওখানকার এদিকে থেকে মনে করেন এতগুলা গরু নিয়ে যাইতেছে, এটা তো অন্যায়।
মালিক কে?
গরুর মালিক।
হ্যাঁ?
গরুর মালিক তো আছে এদিকে, আমি তো সঠিক নাম জানি না এদিকে, আমি তো লোকাল টিপ দেই, এদিকে সঠিক নাম জানি না, নাম জানলে তো মনে করেন কইতাম।
লুট করছে, মানে জামজুড়ি বাজার থেকে?
হ্যাঁ, জামজুড়ি বাজার থেকে লুট হয়েছে।
আপনার বাড়ি কোনখানে?
আমার বাড়ি জামজুড়ি রাজনগর।
আচ্ছা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। একমি packaged drinking water.
Bureau Report, News Tripura 24.